উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা। উত্তরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির জেরে প্লাবিত উত্তরবঙ্গের একাংশ, বৃষ্টি বাড়ায় পরিস্থিতি আরও খারাপের আশঙ্কা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির জেরে প্লাবিত উত্তরবঙ্গের একাংশ, পরিস্থিতি আরও খারাপের আশঙ্কা করা হচ্ছে। সিকিমে দুর্যোগ, বঙ্গে প্রভাব, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কাল থেকেই একেবারে তিস্তার জলস্ফীতি বেড়ে চলেছে এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তিস্তার জলস্ফীতি এবং ফুঁসছে তিস্তা এর মধ্যে, এছাড়া পাহাড়ি নদীগুলো একেবারে ফুঁসছে। উত্তরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির জেরে প্লাবিত উত্তরবঙ্গের একাংশ, এছাড়া ধসেরও ছবি আমরা কালকে দেখতে পেয়েছি এবং সেখানে দেখতে পেয়েছি উদ্ধার কাজে নেমেছে সেনা জওয়ানরা। বৃষ্টি বাড়ায় পরিস্থিতি খারাপের আশঙ্কা করা হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তিনজন প্রতিনিধি। শিলিগুড়ি থেকে রয়েছেন, তিস্তা বাজার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী, জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব মুখার্জি, পাশাপাশি আরো একজন প্রতিনিধি রয়েছেন জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়। আমাদের সঙ্গে তিনজন প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। শিলিগুড়ি থেকে রয়েছেন অংশুমান চক্রবর্তী এবং জলপাইগুড়ি থেকে রয়েছেন দুজন প্রতিনিধি, একজন হচ্ছেন পরিতোষ রায় এবং রাজীব মুখার্জি। প্রথমে চলে যাব অংশুমানের কাছে। অংশুমান, যেমনটা আমরা ছবি কাল থেকে দেখে এসেছি, তিস্তার জলস্ফীতির ছবি আমরা দেখেছি, ধস নামার ছবি দেখেছি এবং ইতিমধ্যে সেনা জওয়ানরা উদ্ধার কাজে নামারও ছবি দেখেছি। আজ তিস্তা বাজারের কি ছবি?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে যেটা, সেটা কালিম্পং জেলার তিস্তা বাজারে, এবং তিস্তার যে ভয়াবহ রূপ সেটা কিন্তু আজকে এখানে না আসলে কিন্তু উপলব্ধি করা যেত না। কারণ এই যে তিস্তা বাজার, অর্থাৎ শিলিগুড়ির থেকে তিস্তা বাজারের যেই রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ জলের তলায়। সকালবেলাও কিন্তু এই রাস্তার উপরে এতটা জল ছিল না, এখন ধীরে ধীরে জল বাড়ছে এবং রাস্তাটা কিন্তু জলের তলায়। প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ কয়েকটি বাড়ি সেগুলো কিন্তু খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেগুলো একটু জল বাড়লে কিন্তু তিস্তা গর্ভে তলিয়ে যেতে পারে। যদিও প্রশাসনের পক্ষ থেকে বাড়ির যেসব লোকজন ছিল তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং পাহাড়ে যে গতকাল রাত্রিবেলায় যে বৃষ্টি হয়েছে এবং আজকে সকাল থেকেও কিন্তু অবিরাম বৃষ্টি হয়ে চলেছে এবং শিলিগুড়ি থেকে তিস্তা বাজারে আসার যে রাস্তাটা সেটাও কিন্তু অনেকটা বিপদসংকুল হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় ছোট বড় ধস নেমেছে, পাহাড় থেকে ছোট ছোট পাথর গড়িয়ে পড়ছে এবং যার ফলে কিন্তু এখানকার রাস্তাতে ভারী গাড়ি চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে প্রশাসন। এবং এই তিস্তা বাজার কিন্তু ভয়াবহ, যে এইভাবে বৃষ্টি যদি চলতে থাকে তাহলে
একেবারে অংশুমান, যে ছবি দেখতে পাচ্ছি একেবারে এক্সক্লুসিভ ছবি NKTV বাংলার পর্দায় যে ছবি দেখতে পাচ্ছি, তিস্তা বাজারে একেবারে জলে প্লাবিত হয়ে গেছে, ডুবে গেছে তিস্তা বাজার এবং সেখানকার মানুষের নিরাপত্তার ক্ষেত্রে প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে অংশুমান?
দেখো, মানুষদেরকে প্রথমে যারা যেসব অঞ্চলে জল উঠে গেছে বা জল ওঠার সম্ভাবনা রয়েছে সেই সব অঞ্চল থেকে কিন্তু সমস্ত মানুষজনকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে একটা রিলিফ ক্যাম্প করে সেখানে তাদেরকে রাখা হয়েছে।
হুম হুম
তবে সেই জায়গাটা ও তিস্তা বাজার শিলিগুড়ি থেকে যাওয়ার একটু অন্যত্র হওয়ায় রাস্তার মাঝখানে এতটাই জল যে আমরা কিন্তু এখনও সেখানে পৌঁছতে পারছি না। তবে আমরা নিশ্চয়ই পৌঁছানোর চেষ্টা করব এবং দর্শকদের কিন্তু, যারা NKTV বাংলার দর্শক, তাদের কিন্তু সেখানে বাস্তব চিত্রটা কি সেটা তুলে ধরার চেষ্টা করব।
হুম
আমরা এই যে যেখানে দাঁড়িয়ে আছি, যে ছবিটা এখন এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, সেটা কিন্তু রাস্তা, নদী নয়। এই যে রাস্তার উপর দিয়ে তিস্তার জল এতটাই খরস্রোতভাবে বয়ে যাচ্ছে, সেখান থেকে পারাপার করা কিন্তু যথেষ্ট বিপজ্জনক কাজই। প্রশাসনের পক্ষ থেকে এখান থেকে আমাদেরকেও, যারা সংবাদ মাধ্যমের কর্মী, তাদেরকেও কিন্তু যেতে মানা করেছেন এবং সেখান থেকে যেতে কিন্তু বারবার করে না করছেন। এবং এই যে রাস্তাটা এইভাবে যদি বৃষ্টিটা যদি পাহাড়ে না কমে এবং এখনও যদি বৃষ্টি না কমে তাহলে কিন্তু এই সমস্ত রাস্তাটাই চলে যাবে এবং তিস্তা বাজারের অধিকাংশ বাড়ি কিন্তু জলের তলায় চলে যাবে। তবে মানুষজন যারা যেখানে আছেন তাদের যাতে নিয়মিত সবসময় খাবার দাবার পায়, তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া যায়, সেই জন্য কিন্তু প্রশাসন ব্যবস্থা নিয়েছেন। এবং এই যে বন্যা পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে যে এই তিস্তার এই জলস্ফীতিতে, আজ সকাল 11টার সময় দার্জিলিং জেলা শাসক এই তিস্তা বাজারের কাছেই চিত্রেতে তিনি কিন্তু একটি বৈঠক ডেকেছেন। এই প্রশাসনিক বৈঠকের পরে সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে এখানকার মানুষজনকে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হবে কিনা এবং রাস্তার কি অবস্থা এবং শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার 10 নম্বর জাতীয় সড়কের কী অবস্থা, সমস্তটাই পর্যালোচনা করে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম একেবারে অংশুমান, তুমি আমাদের সঙ্গেই থাকো। আমরা যে বিষয়ে নজর রেখে চলেছি, বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গে একাংশে এবং গজলডোবায় ব্যারেজ থেকে শুক্রবার সকালেও জল ছাড়া হয়েছে। NH 31 অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়ক 31 নম্বর জাতীয় সড়ক জল ঢাকায় সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকা হলুদ সতর্কতা জারি করলো সেচ দপ্তর। এই বিষয়ে জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের একাংশে এবং যেমনটা জানা যাচ্ছে যে গজলডোবা ব্যারেজ থেকে শুক্রবার সকালেও জল ছাড়া হয়েছে, কি পরিস্থিতি সেখানে রাজীব?
দেখো, গতকাল রাতে আবারও কিন্তু ভারী বৃষ্টি এবং এখনো জলপাইগুড়ি জেলার সমতল এবং পাহাড়ি এলাকায় কিন্তু বৃষ্টি চলছে, যার জেরে কিন্তু তিস্তার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হচ্ছে সেটা বলা যেতে পারে। সেচ দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই সকাল 6টা নাগাদ গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে আবারও জল ছাড়া হয়েছে, প্রায় 1550 কিউমেক জল ছেড়েছে সেচ দপ্তর।
হুম
ইতিমধ্যেই কিন্তু তিস্তা তীরবর্তী এলাকায় অনেক গ্রামে কিন্তু ইতিমধ্যে তিস্তার জল ঢুকতে শুরু করেছে, যার জেরে কিন্তু আতঙ্ক রয়েছে তিস্তা পাড়ের বাসিন্দারা।
হুম
তবে সেচ দপ্তর এবং প্রশাসনের তরফে গতকাল থেকেই কিন্তু বিভিন্ন এলাকায় মাইকিং করা হচ্ছে, সাধারণ মানুষকে কিন্তু সতর্ক করা হচ্ছে যাতে কেউ নদীতে না যায় এবং নদীর তীরবর্তী এলাকা থেকে তারা একটু দূরবর্তী এলাকায় সরে যায়। প্রশাসন কিন্তু পুরো বিষয়টিকে নজরদারি চালাচ্ছে। তবে আরেকটা বিষয়, এইদিকে জঙ্গলেও যেমন বৃষ্টি যেমন হচ্ছে তেমনি কিন্তু হাতির দল জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকায় বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে বেরিয়ে এসে তারা কিন্তু একটি হাতির দল সেটি কালিয়াগঞ্জ গ্রামের দিকে কিন্তু এসে পড়েছে। কিছুক্ষণের মধ্যে দেখা যেতে পারে সেই হাতির দলটি জলপাইগুড়ি শহরেও প্রবেশ করতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। তবে সে হাতির দলটির দিকেও কিন্তু নজর রাখছে বন দপ্তর। এই প্রবল বৃষ্টিতে একটানা এই বৃষ্টি যতক্ষণ চলবে পরিস্থিতি কিন্তু আরো বেগতিক হতে পারে, এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। রূপা।
বেশ রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাব জলপাইগুড়ি আরো এক প্রতিনিধি পরিতোষের কাছে। পরিতোষ, যেমনটা আমরা জানতে পারছি যে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, আবহাওয়া দপ্তর জারি করেছে। কি পরিস্থিতি সেখানে এবং কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কি পরিস্থিতি?
দেখো, আবহাওয়া দপ্তর থেকে যে কথা জানানো হয়েছে সেটা হচ্ছে যে জলপাইগুড়ি জেলায় অতি থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই কারণেই কিন্তু ইতিমধ্যে তিস্তা ব্যারেজেও কিন্তু প্রচুর জল কিন্তু জমে গেছে, সেই জল ছাড়তে শুরু করেছে, যার ফলে এই জলপাইগুড়ি জেলার বেশ কিছু গ্রাম কিন্তু এখন জলের তলায়। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো এই জলের কারণে এলাকাবাসীর কি পরিস্থিতি। এই যে জলের কারণে ক্রান্তি ব্লকের যে বেশ কিছু এলাকা রয়েছে, তারা কিন্তু এখন তিরপল খাটিয়ে বাঁধের উপরে তারা আস্তানা নিয়েছে, সেই বাঁধের উপরে তাদেরকে কিন্তু দিন কাটাতে হচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখা বেশ কিছু পরিবার রয়েছে যারা কিন্তু এখন বাঁধের উপরে তিরপল টাঙিয়ে রয়েছে, তাদের জীবনযাপন কিভাবে চলছে। আমার ক্যামেরা আরো দেখাতে বলবো যে পাশেই এই যে বাড়িগুলো রয়েছে, বাড়িগুলো জলের নিচে রয়েছে, জল কি যে বাড়িতে যে যাবে, যাওয়ারও কিন্তু কোনো রকম রাস্তা নেই। তারা কিন্তু এই জলের কারণে কিন্তু তারা বাড়িতে যেতে পারছে না, বাঁধের উপরে ক্যাম্প খাটিয়ে রয়েছে। তারা গতকাল থেকে কিন্তু এই ক্যাম্পে থাকার কারণে
একেবারে পরিতোষ, যে ছবি দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টির জন্য একেবারে বন্যাগ্রস্ত সেই এলাকা, ক্রান্তি এলাকা বন্যার জলে তলিয়ে গেছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
জানা যাচ্ছে।
সেখানে গ্রামবাসীরা রয়েছেন, তাদের ক্ষেত্রে, তাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, গ্রামবাসীদের মন্তব্য আমরা জানতে চাইবো।
দেখো, ইতিমধ্যে কিন্তু গ্রামবাসীরা তারা তিরপলের নিচে রয়েছে, তারা কি বলছে একটু শুনুন। কি রকম কি পরিস্থিতি, কবে থেকে এরকম জল?
পরিস্থিতি এখন খারাপ, প্রচুর জল। আমি তো এরকমভাবে কষ্ট হচ্ছে, বাঁধের উঠেছি সম্পূর্ণ, ওটা এখানে রাত্রি বসবাস করতেছি। রান্না বান্নাও আমার অসুবিধা, খাওয়াও দিচ্ছে চিড়া মিঠাই, রাত্রেবেলা দিচ্ছে চাল খিচুড়ি নানান রকম খাইতে।
আপনাদের আজকে এখনো কিছু দেওয়া হয়েছে খাওয়ার জন্য?
আজকে এখনো কিছু দেয়নি।
প্রশাসন থেকে শুধু কি এখন তিরপল দেওয়া হয়েছে?
হ্যাঁ, তিরপাল দেওয়া হয়েছে, এই যে তিরপাল তাঁবু টাকছি, হ্যাঁ রয়েছে।
তারপর দিদি, আপনাদের কি পরিস্থিতি? এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা কিভাবে এখন দিন কাটাবেন?
সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, নতুন করে বলার কিছু না। গত 10 মাস ধরে আমরা এই বানাই এইভাবে ভুগতেছি। আমাদের এই যে গৃহপালিত পশু সব হাঁস মুরগি গরু ছাগল এগুলো অসুবিধায় আছে। এখন আমাদেরকে যে ক্যাম্পে যায় থাকতে বলতেছে, ক্যাম্পে শুধু আমরা মানুষগুলো গিয়ে থাকলে হবে? আমাদের সংসারের সমস্ত জিনিসপত্র যতগুলো পারছি নিয়ে আসি, প্লাস এই যে মনে করুন যে কারো ছাগল আছে, কারো গরু, কারো হাঁস মুরগি, এগুলো নিয়ে কি ক্যাম্পে যাওয়া সম্ভব?
এখন এইভাবে কতদিন কাটাবেন এই যে বাচ্চা কাচ্চাদের?
এটা তো আমরাও সঠিক আর জানি না, কেননা গত 10 মাস ধরে এই বন্যা, এখন আরো কতদিন চলে বলা মুশকিল।
এটা কি সিকিমের যে ঘটনা হয়েছিল তারপর থেকে এই পরিস্থিতি, না আগেও এরকম হয়েছে?
না, আগে বলতে পারবো না, কারণ আমার বিয়ে হওয়ার 7 বছর হচ্ছে, তার আগে বলে হয় নাই শুনছি। মাস ধরে। হ্যাঁ।
বেশ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের তিনজন প্রতিনিধি। তিস্তা বাজার থেকে আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী, জলপাইগুড়ি থেকে রয়েছেন প্রতিনিধি আমাদের রাজীব মুখার্জি এবং ক্রান্তি এলাকা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। তোমাদের তিনজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।